বিরতির পর ফিরে আসলাম, নজর রাখবো আবহাওয়ার দিকে। গতকালের তুলনায় আজকের তাপমাত্রা বেড়েছে এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি 14.1 সর্বনিম্ন, সর্বোচ্চ 24.3 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত দিনের থেকে আজকে গরমও যথেষ্ট অনুভূত হচ্ছে। সকাল থেকে কুয়াশার দাপট থাকলেও ততটাও আজকে দেখা মেলেনি। আরো একটু বিস্তারিত জেনে নেবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, আবহাওয়ার কি খবর, কি জানাচ্ছে হাওয়া অফিস?
হতে যাচ্ছে, অর্থাৎ শীতের বিদায়ী যে ঘন্টা তা কিন্তু বাজার সময় চলে এসেছে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় বিশেষ করে শীত বিদায় নিয়ে থাকে। এই মুহূর্তে যদি আমাদের রাজ্যের দিকে নজর রাখি, আমাদের রাজ্যে কিন্তু সমতলে একেবারে পরিষ্কার আকাশ, কিন্তু পাহাড়ি এলাকায় এই মুহূর্তে ঘন কুয়াশা পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে বরপুরা, আঠারোমুড়া, খুলুম, জম্পুই ওই সমস্ত এলাকায় কিন্তু তাপমাত্রা থেকে শহরের তাপমাত্রা থেকে সেখানকার তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে যে আগামী 24 ঘন্টায় তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 24.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14.1 ডিগ্রি সেলসিয়াস। দেখো, ডিসেম্বরের প্রথমে আমরা দেখেছি যে তাপমাত্রার একটা বড় বদল, অর্থাৎ ডিসেম্বরের প্রথমেই স্বাভাবিকভাবে শীত পড়তে শুরু করে, কিন্তু এবার কিন্তু সম্প্রতি গত বছর ডিসেম্বরের শুরুতে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব দেখা দিয়েছিল, তার প্রভাবের ফলে কিন্তু শীত অনেকটাই দেরিতে শুরু হয়েছে, অর্থাৎ শীতের ইনিংস কিন্তু অনেক দেরিতে শুরু হয়। তাই এবার ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ও রাজ্যে কিন্তু একটা শীতের আমেজ অনুভূত হচ্ছে। আজকের তাপমাত্রা ছিল সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যার ফলে কি হয়েছে, পাহাড়ি এলাকায় শীতের কামড় কিন্তু যথেষ্ট ছিল। অন্যদিকে আজ 26শে জানুয়ারি, আজ সকাল থেকে বিশেষ করে অফিস আদালত বন্ধ থাকায় রাজ্যের পর্যটকরা কিন্তু একেবারে ফুরফুরে ছিল। বিশেষ করে নীরমহল, ছবিমুড়া, ডুম্বুর অনেকটাই আজ ভিড় পরিলক্ষিত করা গেছে। বিশেষ করে বনভোজন করতে দেখা গেছে রাজ্যবাসীকে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে তাপমাত্রার তেমন কোনো বদল হচ্ছে না, আগামী এক সপ্তাহ ঠিক একই তাপমাত্রা থাকছে, অর্থাৎ তাপমাত্রার হালকা একটু হেরফের হতে পারে। যেমন আজ 24 ঘন্টায় যতটুকু তাপমাত্রা দেখাচ্ছে, আগামী 24 ঘন্টায় তার থেকে মাত্র 1 ডিগ্রি বাড়বে বলে এই মুহূর্তে হাওয়া অফিস জানাচ্ছে। তাতে কি হচ্ছে, তাদের শহরে কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়ছে, বা শহরে আমরা বলতে পারি এখন প্রায় শীতের আমেজ শেষ, হালকা গরম অনুভূত হচ্ছে।
একদম।
অন্যদিকে পাহাড়ি যে সমস্ত এলাকাগুলি রয়েছে, বিভিন্ন পাহাড়ি এলাকায় কিন্তু হালকা হালকা ঠান্ডা অনুভূত হয়েছে। অন্যদিকে যদি আমি অন্যান্য রাজ্যগুলির দিকে যদি আমি নজর রাখি, অন্যান্য রাজ্যগুলিতেও কিন্তু একই অবস্থা। বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং উত্তরে যে সমস্ত জায়গাগুলি রয়েছে সেখানে হালকা তাপমাত্রায় পরিলক্ষিত হচ্ছে, তেমন কোনো ঠান্ডা অনুভূত হচ্ছে না। এবং দার্জিলিং এ যে তুষারপাতের একটা সম্ভাবনা ছিল তাও কিন্তু ধীরে ধীরে কমে আসছে। অর্থাৎ যে তুষারপাতের যে এতদিন যে একটা প্রবল সম্ভাবনা ছিল তা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। এই মুহূর্তে পর্যটকরা বিশেষ করে সে সমস্ত পাহাড়ি এলাকায় ছুটে যাচ্ছে। যেহেতু জানুয়ারি মাস প্রায় শেষ, ফেব্রুয়ারি মাস ঢুকছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে পাহাড়ি অঞ্চল এবং যে সমস্ত জায়গায় তুষারপাত হয়, বিশেষ করে দার্জিলিং, কেলিফোন থেকে শুরু করে যে সমস্ত জায়গায় একেবারে তুষারপাত দেখার জন্য পর্যটকরা সেখানে ভিড় জমায়, সেই জায়গায়ও কিন্তু ধীরে ধীরে তুষারপাত হওয়া বন্ধ হচ্ছে। অর্থাৎ তাপমাত্রার সামান্য কিছু বদল হচ্ছে বলেই হাওয়া অফিস জানাচ্ছে। এবং আমাদের রাজ্যের যে সতর্কবার্তা রয়েছে সেই বিষয়টা তো তোমাকে জানাই। সতর্কবার্তা কিন্তু ঘন কুয়াশার জন্য প্রায় প্রত্যেকটি জেলায় দেওয়া হয়েছে। যদিও হাওয়া অফিস জানাচ্ছে যে সতর্কবার্তা প্রত্যেকটি জেলায় দেওয়া থাকলেও একেবারে কুয়াশাচ্ছন্ন আকাশ পরিলক্ষিত হলো তা একেবারে গভীর থেকে গভীরতর হচ্ছে না। অর্থাৎ তেমন কোনো ভয়ের ব্যাপার নেই, শুধুমাত্র যে সমস্ত পাহাড়ি এলাকাগুলি রয়েছে সেখানেই ঘন কুয়াশা পড়ার একটু সম্ভাবনা রয়েছে। সমতলে হালকা কুয়াশা বা একটু হালকা গরম অনুভূত হতে পারে। সুপ্রীতি।
একদমই, অনেক ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আবহাওয়ার যে বিজ্ঞপ্তি জানানো হচ্ছে, আপাতত গরম অনুভূত হচ্ছে রাজ্যে, তবে আগামী দিনে একটা বৃষ্টিরও হালকা সম্ভাবনা থাকছে, কিন্তু এখনো পর্যন্ত শীত যে পুরোপুরিভাবে বিদায় নিচ্ছে তা জানাচ্ছে না হাওয়া অফিস। অর্থাৎ শীতের যে বিদায় প্রক্রিয়া সেটাও ধীরে ধীরে শুরু হবে বলেই খবর হাওয়া অফিসের সূত্রে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।